Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। আমার এই ভিডিওতে আপনাদের কিছু কমেন্টের উত্তর আমি দেব। আর হচ্ছে মেয়েকে এখন স্কুলে নিয়ে যাচ্ছি, আর স্কুলে ওকে ভিতরে দিয়ে আমরা বাইরে মায়েরা কি করি বা মায়েরা কি করে সময়টা কাটাই সে জিনিসটাও কিন্তু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। সকালের এই সময়টা কিন্তু আমাদের মায়েদের জন্য ভীষণ তাড়ার একটা সময়। তার কারণ হচ্ছে সকালবেলা বাসার জন্য খাবারটা রেডি করে রেখে যেতে হবে, ওকে টিফিন দিয়ে দিতে হবে, তারপর ওকে রেডি করে কিন্তু স্কুলে নিয়ে যেতে হবে। এইগুলো কিন্তু সব কিছু আমাদের 8টার ভিতর করে ফেলতে হয়। তার কারণ হচ্ছে আস্থার স্কুল কিন্তু 8:25-এ ক্লাস শুরু হয়ে যায়। তো এখানে দেখেন স্কুলে কিন্তু ওকে ভিতরে দিয়ে এসেছি, আর এখানে এসে যে প্রতিদিনকার মতো ডিউটি, বসে সবার সঙ্গে গল্প করা প্রায় হচ্ছে 2 ঘন্টার মতো। তো 8:30 থেকে ক্লাস শুরু হয়, 10:40-এ ওকে হচ্ছে ছেড়ে দেয়। তো এই টাইমটা পর্যন্ত কিন্তু আমরা এখানে গল্প করে সময় কাটাই। আজকে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক দিয়ে শুরু করবেন, আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভাবলাম যে সময়টা একটু অন্যরকমভাবে কাটাই, যেহেতু হচ্ছে কোরবানির ছুটি 10 দিন ধরে দিয়ে দিবে, আর কারোর সঙ্গে কিন্তু দেখা হবে না। তাই এখানে তো যেহেতু ভাবিদের সঙ্গে অনেক সময় গল্প করি, তাই সময়টা একটু অন্যরকম করে আজকে কাটাতে চাচ্ছি, যাতে আমাদের এই 10 দিনের সময়টা মনে থাকে। তো চলেন আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা জায়গা নিয়ে যাই। আর এই জায়গাটা কিন্তু এই শহরের ভিতর আমার এক টুকরো ভালো লাগার একটা জায়গা। তো এই যে দেখেন গাছে কিন্তু হচ্ছে টাটকা টাটকা করমচা ধরেছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই শহরের ভিতর এরকম যে একটা দৃশ্য, এটা কিন্তু খুবই অসম্ভব ব্যাপার। তো এটা তো একমাত্র এই নার্সারিতেই সম্ভব। আর এই নার্সারিটা কিন্তু আমার খুবই প্রিয় একটা জায়গা। আপনারা হয়তো যদি আমার ব্লগ দেখে থাকেন তো দেখবেন যে হচ্ছে আমার বাসায় কিন্তু বারান্দায় আমি কিছু গাছ লাগিয়েছি, কারণ গাছ আমার খুবই পছন্দের জিনিস, আর গাছকে আমি ভীষণ ভালোবাসি। আর গাছ দেখতেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই যে দেখেন কত সুন্দর কিন্তু ফুল ফুটে আছে, এত রঙিন রঙিন জিনিস দেখতে কিন্তু সত্যিই ভীষণ ভালো লাগে। আর এখানে দেখেন এই যে আমার ভাবিরাও কিন্তু এগুলো খুব সুন্দর করে ঘুরে ঘুরে দেখছে। আমরা কিন্তু বাচ্চাদের হচ্ছে স্কুলে দিয়ে নিজেরা কিন্তু বন্ধুর মতো হচ্ছে ঘুরে বেড়াই, গল্প করি, যেটা কিন্তু স্কুল লাইফে একসময় করতাম। তো একসময় তো আমরা এই মানুষগুলোই কিন্তু স্টুডেন্ট ছিলাম, সবাই মিলে সুন্দর মজা করে গল্প করতাম। হয়তো সংসারের মাঝে কোথায় যেন সেই ভালো লাগা ভালোবাসার সময়টুকু হারিয়ে ফেলেছি।
প্রচণ্ড গরম আর প্রচণ্ড কিন্তু রোদের তাপে আমরা যেমন হচ্ছে হাহাকার করছি, তেমন কিন্তু এই নার্সারির গাছগুলোর একই অবস্থা। দেখেন গাছগুলো কেমন যেন একদম মরুভূমির মতো শুকিয়ে গিয়েছে। তার জন্য কিন্তু গাছগুলো কেমন করে হচ্ছে জল দিয়ে সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছে, যাতে ওদেরও প্রাণটা ফিরে পাক। কারণ এতটা গরম, যে প্রচণ্ড গরম হচ্ছে, গরমে কিন্তু জলের কোনো বিকল্প নেই। যেমন আমরা জল ছাড়া বাঁচি না, গাছ তো আসলে জল না দিলে একেবারেই কিন্তু শুকিয়ে যায়। তো নার্সারির অবস্থাটাও ঠিক তাই। তাই সকালবেলা কিন্তু উনি জল দিয়ে গাছগুলো সুন্দর করে হচ্ছে স্নান করিয়ে দিচ্ছে। আর এখানে দেখেন হচ্ছে ভাবি কী করলো, হঠাৎ করে করমচা গাছ থেকে কিন্তু টাটকা টাটকা করমচা এই যে পাড়ছে। আর এটা কিন্তু সত্যি খুবই মজার বিষয়। এটা কিন্তু আসলে গাছ থেকে টাটকা ফল, বিশেষ করে হচ্ছে শহরে বসে এটা অসম্ভব বিষয়। স্কুল ফাঁকি দিয়ে হচ্ছে টিফিন পিরিয়ডে বন্ধুদের নিয়ে চলে যেতাম হচ্ছে কোনো কামরাঙ্গা গাছে, যদি কামরাঙ্গা হতো চুপ করে কিন্তু ওখান থেকে কামরাঙ্গা নিয়ে এসে আমরা ভর্তা করে খেতাম। তো সেই স্মৃতিটা কিন্তু আজকে আসছে মনের খাঁচায় ভেসে উঠেছে। আর এই যে দেখেন করমচাগুলো কিন্তু খুবই টাটকা, এতটা মজা করেছি আজকে সত্যি সেই দিনগুলোর মতো। আমাদের হয়তো বিয়ে হয়ে গিয়েছে, সংসারের মাঝে ভুলে গিয়েছি কিন্তু আমাদের সেই আনন্দের সময়গুলো। কিন্তু ইচ্ছা করে আমাদেরও কিন্তু ছুটে কোথাও চলে যেতে, বন্ধুদের সঙ্গে আবারও মজা করে ছেলেবেলার মতো খেলতে, যে সময়টুকু কিন্তু আজকে আমরা সত্যি খুবই মজা করে কাটালাম। তো আজকে আমি বলেছিলাম আপনাদের কিছু কমেন্টের অ্যান্সার আমি দেব। আপনারা হচ্ছে গতদিন আমি জীবন হোসেনের একটা ব্লগ দিয়েছিলাম, যেটা হচ্ছে আমার মেয়ের স্কুলের একটা ফ্রুটস ফেস্টিভ্যালে, যেহেতু হচ্ছে ও আর জীবন হচ্ছে একই স্কুলে পড়ে, তো সেখানে আপনারা বিভিন্নজন বিভিন্ন রকমের কমেন্ট করেছেন। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন হচ্ছে জীবন কোন ক্লাসে পড়ে। তো এটা আমি বলতেই পারি, জীবন হচ্ছে ক্লাস 5-এ পড়ে, ও একটা ক্লাস 5-এর স্টুডেন্ট। আর কিছু মানুষ কমেন্ট করেছেন যে বাসার লোকেশনটা কোথায়। আসলে বাসার লোকেশনটা বলাটা আসলে ঠিক না, যেহেতু হচ্ছে আমরা এটা হচ্ছে একটা অনলাইন প্ল্যাটফর্ম, তো এখানে কিন্তু হচ্ছে বাসার লোকেশনটা বলাটা ঠিক না। আসলে যেহেতু তারা হচ্ছে এত এত ব্লগ করে, এত এত তাদের হচ্ছে ভিডিও করে, তারা যেহেতু বাসার লোকেশন বলে না, তো সেক্ষেত্রে কিন্তু আমারও এটা বলা একদমই উচিত না। আমি এটুকু আপনাদের বলতে পারি যে হচ্ছে তাদের বাসা এবং আমার বাসা একদমই পাশাপাশি, তো এটুকুই আজকে বলে দিলাম। তো দেখেন আজকের আবহাওয়াটা হচ্ছে ভীষণ কিন্তু একটু অন্যরকম ছিল, খুবই গরম, তার ভিতরে কিন্তু আকাশটা একদম মেঘাচ্ছন্ন। এদিকে হচ্ছে আমরা কিন্তু ঘুরে টুরে একদম ক্লান্ত হয়ে গিয়েছি। আর ভাবলাম যে সকালবেলা যেহেতু এখন একটু আমরা বাইরে কিছু খাবার খেয়ে নিই, যেহেতু অনেক দিন পরে আসবো, তো পরাটার খেতে গেলাম না, এটা অনেক অয়েলি ছিল, তাই হচ্ছে কিছু সিঙ্গাড়া আমরা খেয়ে নিলাম। আর গরম গরম সিঙ্গাড়া কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে হচ্ছে আমরা কিছু ডিউ নিয়েছিলাম, যেহেতু প্রচণ্ড গরম তাই একটু ঠান্ডা খেতে মন চাইলো।
আর এখানে দেখেন এই যে রাস্তার পাশে হচ্ছে কি সুন্দর কিন্তু ভ্যান গাড়িতে জুতা নিয়ে বসছে, আর প্রত্যেকটা জুতা কিন্তু 100 টাকা করে দাম। তাই এখান থেকে একটু দেখছিলাম আর ভাবছিলাম যে একটা আস্থার জন্য নিয়ে যাব, যে ও বাসায় পরতে পারবে। তো আমি একটা নিলাম যে ও বাসায় পরবে জন্য। তো এদিকে আবার চলে এসেছি কিন্তু কিছু ফল কিনতে। তো এখানে দেখেন অনেক কিন্তু মজার মজার কিছু ফল, কালো জামগুলো পুরো টাটকা ছিল, দেখেন চকচক করছে। আর এখানে ছিল হচ্ছে আম আর লেবু, এখানে হচ্ছে আপনার বোম্বাই মরিচ, আর হচ্ছে এই যে যে জিনিসটা, এটা আমার খুবই ভালো লেগেছে। দেখেন দেখতে কি সুন্দর না বলেন, বলেন তো এটা কি? তো এটা কিন্তু আসলে হচ্ছে করমচা, আর দেখতে কিন্তু টুকটুকে। একটু আগে যে করমচা আমরা কিন্তু ছিললাম ওটা কিন্তু পাকেনি, একদম সবুজ ছিল, আর এটা কিন্তু পেকে পুরো লাল, দেখতে কিন্তু সত্যিই খুবই সুন্দর। এই যে যে মরিচটা ধরেছি এটা কিন্তু বোম্বাই মরিচ, আর এই মরিচটা ঝাল খুব। তো এই মরিচটা কিন্তু একটা খেলেই চোখে জল চলে আসবে, এতটাই ঝাল হয়। তো এদিকে কিন্তু আমরা ঘোরাফেরা করতে করতে স্কুলটাও কিন্তু ছুটি দিয়ে দিয়েছে। আর স্কুল ছুটির সময় দেখবেন প্রতিদিন কিন্তু এই যে লাল বেলুনওয়ালা এখানে কিন্তু দাঁড়িয়ে থাকে, ওনার বেলুন এখানে নিয়ে দাঁড়িয়ে থাকবে, আর বাচ্চাগুলো কিন্তু দৌড়ে ছুটে চলে আসবে আর এসে বলবে বেলুন কিনে দাও, আমাকে বেলুন কিনে দিতে হবে। এটা হচ্ছে কিন্তু প্রতিদিনকার একটা বিষয়। তো এখানে দেখেন খুশি মনে হচ্ছে সব বাচ্চাগুলো বের হয়ে আসছে, যেহেতু হচ্ছে কোরবানির ছুটি পেয়ে গিয়েছে, 10 দিন ছুটি। তো দেখেন এই যে আস্থার খুশি কিন্তু সীমা নাই। তো এই প্রচণ্ড গরমে কিন্তু এই ছুটিটার খুবই দরকার ছিল। তার কারণ হচ্ছে গরমে বাচ্চারা আসলে স্কুলে এসে একদম দেখেন অবস্থাটা কেমন হয়ে যায়, পুরো নাজেহাল হয়ে যায়। আর দেখেন ঈদের খুশির জন্য কিন্তু ওদের প্রত্যেকের মাথায় এমন মুকুট দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন একটি ভিডিও নিয়ে। Thanks for watching, tata.